পাট চাষে নতুন দিশা খুঁজতে বৈঠক, কৃষকদের অভিজ্ঞতা উন্নয়নের রূপরেখা শোনার উদ্যোগ বিজ্ঞানীদের। All India Network Project on Jute and Allied Fibres Tribal Sub প্ল্যানের অংশ হিসেবে পাট চাষকে আরও উন্নত আধুনিক করতে আজ বুধবার বিশেষ বৈঠকে মুখোমুখি হলেন কৃষক ও কৃষি বিজ্ঞানীরা। মহাকালহাট সবুজ বিপ্লব অর্গানাইজেশনের সহযোগিতায় এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাট চাষের বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন ডাক্তার পরিতোষ কুমার, ডাক্তার সঞ্জয় সাহা সহ সংশ্লিষ্ট বিজ্ঞানীরা। সবুজ বিপ্লব প্রডিউসার অর্গানাইজেশন এবং উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয় পুন্ডিবাড়ি যৌথ উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় বলে জানান তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সবুজ বিপ্লব প্রডিউসার অর্গানাইজেশনের মোজাহিদ হোসেন সহ অন্যান্যরা।
আজকের এই যে ক্যাম্পটা সেটা কি বিষয় এবং কি ফিডব্যাক পেলেন কৃষকদের থেকে?
কৃষকদের কাছ থেকে তাদের বাস্তব অভিজ্ঞতা ও চাষ সংক্রান্ত সমস্যার কথা শুনে আগামী দিনে পাট চাষের উন্নত প্রযুক্তি, আধুনিক পদ্ধতি এবং সরকারি সহায়তার দিকেও আলোকপাত করা হয়। বৈঠকে পাট চাষের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি বাজারজাতকরণ, সংরক্ষণ ও বহুমুখী ব্যবহারের সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়। কিভাবে পাট চাষকে পরিবেশ বান্ধব, লাভজনক ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ করা যায় সেই বিষয়ে বিজ্ঞানীরা তাদের মতামত জানান। পাট চাষের সঙ্গে যুক্ত সাধারণ মানুষের কাছ থেকে তাদের অভিজ্ঞতা ও ফিডব্যাক নেওয়া হয় এবং সেই সব সমস্যার সমাধান সূত্র নিয়ে আলোচনা হয়। এছাড়াও পাটকে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতিকে কিভাবে শক্তিশালী করা যায়, পাটজাত শিল্পের প্রসার এবং কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করার দিকেও গুরুত্ব দেওয়া হয় বৈঠকে। বৈঠকে উপস্থিত বিজ্ঞানীরা জানান, পাট আমাদের বাংলার ঐতিহ্য। পাট চাষে নতুন প্রযুক্তি উদ্ভাবন আনতে কৃষকদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করছি। কৃষকদের সঙ্গে সরাসরি সংলাপের মধ্য দিয়ে আগামী দিনের পরিকল্পনা গড়ে তোলা হচ্ছে। আর কি জানালেন তারা শুনুন।
যে আপনাদের ভিজিট সেটা কি ব্যাপারে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা প্রজেক্ট চলছে, হ্যাঁ, ওটা পাটের উপর। আমাদের পাট গবেষণা কেন্দ্র থেকে আমরা এসেছি।
হুম
আমরা পাটের ফসলে কী করে প্রমোশন করা যায় সেটা চেষ্টা করছি। এখানে আমাদের টিএসপি মানে ট্রাইবাল সাব প্ল্যান, একটা S C S P schedule caste sub plan, এই প্ল্যানে কিছু পয়সা দেওয়া হয়।
হুম হুম
ওই পয়সাতে আমরা পাটের বীজ দিয়েছিলাম যাতে পাটটাকে আরও উন্নতভাবে চাষ করা যায়, নতুন ধরনের বীজ। হুম তারপরে আমরা ওদেরকে শিখিয়েছিলাম কী করে পাট বুনতে হবে, কী করে পাটের নিড়ানি করতে হবে, কী করে পাটকে ধুতে হবে, পাট ধোয়ার সময় কী করতে হবে, সব কিছু ওদেরকে বোঝানো হয়েছে। তো ওরা এখন উন্নত পদ্ধতিতে মেশিনের সাহায্যে পাট চাষ করছে, তাতে এদের লেবার খরচা অনেক কমে যাচ্ছে।
হ্যাঁ, তো
ওটা আমার উদ্দেশ্য, লেবার খরচা কমিয়ে কী করে পাটটা পাটে আরও বেশি উৎপাদন করে বেশি ইনকাম করতে পারবে, এটাই আমাদের উদ্দেশ্য।
সে আর সেক্ষেত্রে কি
তাছাড়াও এই প্রকল্পে অনেক সুযোগ সুবিধা আছে। পাট থেকে যে তন্তু বেরোলো, ফাইবারটা বেরোলো, ওই ফাইবার ইউজ করে পাটের বিভিন্ন সামগ্রী, ব্যাগ, ইভেন জুতো তৈরি হয়। পাটের জুতো, ব্যাগ, ফাইল পত্র, এগুলো ট্রেনিং ওদেরকে দিলে ওরা খুব সিম্পল ট্রেনিং, ওরা শিখে গেলে এই যদি ওগুলো তৈরি করে তাহলে পাটের তন্তুর দামটা আরও বেড়ে যাবে, এতে পাট চাষিদের আরও ইনকাম বাড়বে। অ্যাকচুয়ালি পাট চাষ ধীরে ধীরে কমে যাচ্ছে। পাট চাষ কমে যাওয়াটা খুবই খারাপ।
কেন পাট শুধু ফসল একটা অর্থনৈতিক ফসল না, এই জমির উর্বরতা বাড়াতে অনেক সাহায্য করে। পাটের পাতা এত পরিমাণ পাতা পড়ে, এক এক কুইন্টাল এক হেক্টর জমিতে পনেরো টন পাতা পড়ে। এই পাতা জমির উর্বরতা বাড়িয়ে দেয়। পাট পাতা পচে যে একটা কেমিক্যাল বেরোয়, সেই যত প্রকার আগাছা আছে তাদেরকে সবকে নষ্ট করে দেয়। শুধু আমরা চাইছি পাট চাষটা কৃষক কন্টিনিউ করুক, ওই পাট চাষের প্রমোশনের জন্যই আমরা চেষ্টা করছি।
আহ, সেক্ষেত্রে কীরকম ফিডব্যাক পেলেন কৃষকদের থেকে?
হুম, ওনারা তো খুব ভালো রিপোর্ট দিলেন। আমরা পাটটা পাট ধোয়াটা দেখে এলাম, খুব সুন্দর পাটের কালার এসেছে। ওই পাটটা বিক্রি করে ওরা প্রচুর পয়সা হবে। গভর্নমেন্ট যে পয়সা দিচ্ছে তার ডবল পয়সা এরা পাচ্ছে পাটে, উন্নত পদ্ধতিতে চাষ করে।
আপনার পরিচয়?
গভর্নমেন্ট তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দেয়, ওরা বলছে আমরা আট হাজার টাকা বিক্রি করি, জাস্ট ডবল লাভ করছে ওরা। তার সঙ্গে আমরা চেষ্টা করছি ওদেরকে অন্যান্য ফসল কী করে চাষ করানো যায়, কেন বারবার ধান ধান চাষ করে করে জমি নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধানের বদলটা, বোরো ধানের বদলটা আনতে হবে, সেটার জন্য ওদের কিছু দিলাম কিছু উপদেশ, কিন্তু আমাদের কাছে দেওয়ার জন্য আমরা বিজ্ঞানী, ওদেরকে অনেক কিছু উপদেশ দিয়েছি। ওরা বলেছে আমরা নতুন পদ্ধতি শিখলে আমরা করব। আমরা চেষ্টা করছি ওদেরকে ট্রেনিং দেওয়ার, যাতে ওরা জুটের পাটের ব্যাগ ট্যাগ সব তৈরি করা শিখে যায়।
আপনার পরিচয়?
আমি ডক্টর সঞ্জয় সাহা।
আহ, আজকের এই আহ, যে ক্যাম্পটা সেটা কি বিষয় এবং কি ফিডব্যাক পেলেন কৃষকদের থেকে?
অ্যাকচুয়ালি ক্যাম্প না, মানে এদের একটা ফিল্ড ভিজিট হলো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, মতলব আইসিআরে। সেটা একটা আমাদের দু হাজার পনেরো সাল থেকে ট্রাইবাল সাবপ্লান প্রজেক্ট নিয়ে আমরা পাটের উপর কাজ করতেছি সবুজগুলো প্রডিউসার অর্গানাইজেশনে। সেখানকার সেক্রেটারি আমি, নাম মুজাহিদ হোসেন। সেগুলা এবছরও চাষিদেরকে পাট বীজ দেওয়া হয়েছে, শুধু সারটা দিতে পারিনি। সেগুলো ফিল্ড ভিজিট করে চাষিদের কাছে ওনারা একটা ফিডব্যাক নিল এবং ওনাদের কীরকম চাহিদা এবং আগামী দিনে আধুনিক প্রযুক্তিতে কীভাবে চাষাবাদ করতে পারে এবং পাটটা ওরা আগে হাত দিয়ে যেমন ছিটিয়ে বুনতো, সেটাকে প্রশিক্ষণের মাধ্যমে এবং তাদেরকে মানে মাঠ থেকে শুরু করে ফিল্ড মানে সব কিছুই ওদেরকে বুঝিয়ে দিয়েছে এবং মেশিনপত্র দিয়েছে যে আগামী দিনে আরও কীভাবে কী সহজে চাষাবাদ করতে পারে মেশিনের মাধ্যমে, সেগুলো বোঝালো ওগুলো।
আহ, কৃষকদের থেকে কীরকম ফিডব্যাক পেলেন?
কৃষকদের থেকে ওনারা তো ফিডব্যাক তো ভালোই পেলেন। আগে তো হাত দিয়ে পাট বুনতেন, এখন তো মেশিন দিয়ে পাট বুনতেছেন লাইন করে। এটা একটা ভালো দিক,
মানে সময় অনেকটা সাশ্রয় হচ্ছে এবং আহ, একই সাথে পাট দিয়ে যেহেতু অনেক ধরনের আহ, জিনিসই তৈরি করা যায়, সেই বিষয়ে কৃষকদের মধ্যে সচেতন।
সময়টা অনেকটা সাশ্রয় হচ্ছে। হ্যাঁ, তাদেরকে একটা বলে গেলেন তাদেরকে নিয়ে গিয়ে ব্যারাকপুরে একটা ট্রেনিং করাবেন, ওখান থেকে নিয়ে এসে তারা পাটের থেকে যেহেতু অনেক কিছু তৈরি হয়, পাট ব্যাগ, মনে করো পাটের পুতুল বা খেলনার জিনিস বা ঘরে সাজানো, এগুলো তৈরি তাদেরকে তৈরি করে বিক্রি করতে পারে।
হুম।
সেটা মার্কেটিং আমরা এফপিও থেকেই করাবো।
আপনার নাম?
আমার নাম মোজাহিদ হোসেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.